আদাও শুনিস? কই তুমি কই?
এই বিটি, এই সকাল সকাল কাকে গু খাই ফেললো না, আর তো শুরু হয়ে গেছে। এ কি কদিন?
এই ধরো।
এ কি ধরবো কি?
এ চোখে দেখো না?
এই বিটি, এই সকাল সকাল এই খালি ব্যাগ নি আমি কি করবো কি?
কালকে বাজার করিলে 10 দিন আগে চারটি পেঁয়াজ কিনে থুইলে, ওই কি আমি সারা জীবন ধরে রাখবো?
এই বিটি, এই সকাল বেলায় পেঁয়াজ আর পান্তা ভাত কি কায়দা লাগে তুই কি জানিস?
ওরে আমার মদ্দা বিটা রে, এক মাসের মধ্যে বাজার করে না। যা যা যাই ওই ডাইরে ফিরে ফুমা টিভি খাইয়ে যা।
এ তোর এই কথা শুনি সবাই আমারে কালা কিপ্টি কই দেয়। আমার কি একটা ইজ্জত নেই? আমার এই ইজ্জতে কত বড় বাড়ি লাগে তুই কি জানিস?
আহা আহা রে, তোমার তো হাত কাটলেও এক ফুট রক্ত পড়ে না। গো মা গো, তুই কার তুলি দিলি, আমি না খাইতে আমার গায়ে এক কেজি মাংস নেই।
খাই খাই এক ধ্যান হচ্ছে যে আবার কয় গায়ে এক কেজি মাংস নেই।
বাজারের নামে খোঁজ নেই, খালি বিটি খায়। এই তুই যা যা এক্ষুনি বাজার করে নিয়ে আয়।
যাবো না আমি বাজারে, তুই যা পারিস তাই কর আমার।
যাবো না না
না, আমি বাজারে যাবো না।
ও বুড়ি শালা, করলাম না তোর সংসার।
বেটি বেটি রে, তুই যাইস নে, সামনের মাসে আমি বাজার করে আনবা রে।